নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ তেরোই আগস্ট মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সাইক্লোনিক সার্কুলেশনের প্রভাব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিস্তার লাভ করতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বাংলার আশেপাশে ঘূর্ণাবর্তের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার বড় পরিবর্তনের পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি সিস্টেম বিষয় কি বলা হয়েছে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, পাশাপাশি তুলে ধরব বাংলাদেশের বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আজ হবে বলে জানানো হয়েছে। উত্তরে তুলনামূলক বেশি বৃষ্টি হলেও এবার থেকে দক্ষিণেও বৃষ্টিপাত বাড়তে চলেছে। আজকের পর আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে বলা হয়েছে। এখন আমরা জানব সিস্টেম বিষয় কি জানানো হয়েছে। রাজস্থান, উত্তরপ্রদেশ এবং আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। সক্রিয় মৌসুমী অক্ষরেখা নতুন করে ফিরে এসেছে বাংলায়। এই অক্ষরেখা বিকিনির রোহতাক ও ফতেগড়, চুরকু, পুরুলিয়া, কাঁথি হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার লাভ করেছে। যে কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ায় যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই দক্ষিণবঙ্গে আজ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে। আজ আংশিক মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা যাবে, মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও থাকবে। সব জেলারই এই পরিস্থিতি থাকার সম্ভাবনার কথা জানানো হয়েছে। তুলনামূলক উত্তরবঙ্গে আজ বৃষ্টিপাত সেভাবে না হলেও বৃষ্টিপাত থাকবে উপরের পাঁচ জেলাতে। নিচের দিকে তিন জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ দক্ষিণবঙ্গে সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে নদিয়া জেলাতে। আগামীকাল বুধবার সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। নিচের দিকে জেলায় মালদাহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। তবে আজ এবং আগামী কাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা উপরের পাঁচ জেলাতে।
আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজ কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আংশিক মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা যাবে। দিনের যে কোনো সময় সম্পূর্ণ মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি আজও ভোগাবে। আপাতত ভারী বা খুব ভারী বৃষ্টিপাত নয়, বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত আজ কলকাতার আশেপাশে এবং কলকাতাতে হতে পারে বলে জানানো হয়েছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ এবং সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশের মধ্যে ঘোরাফেরা করতে পারে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একাশি থেকে প্রায় চুরানব্বই শতাংশের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে দেশের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ ও মেঘালয়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা জম্মু, কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ছত্তিশগড়, বিহার, সিকিম, ঝাড়খণ্ড ও উড়িষ্যা, উত্তরপ্রদেশ এবং কঙ্কন, গোয়া, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, তামিলনাড়ু, পন্ডিচেরি, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, কেরল, মাহেতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা ছত্তিশগড়, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের প্রায় প্রত্যেকটি এলাকাতে হতে পারে বলে জানানো হয়েছে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এলাকাতে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে সার্বিকভাবে যা জানা গেছে, প্রবল বৃষ্টি উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে চলছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, দিল্লি, হরিয়ানা বাদ নেই কোনো রাজ্য। প্রবল বর্ষণের কারণে গতকাল পর্যন্ত অনেকের মৃত্যু হয়েছে। প্রবল বৃষ্টিতে ভূমিধস, ট্রাফিক বিশৃঙ্খলা ও বাড়িঘর ধসে পড়েছে। এর ফলে অনেক প্রাণহানি হয়েছে বলে জানানো হয়েছে। রাজস্থানে গতকাল ভারী বৃষ্টি হয়েছে, আজও তার সম্ভাবনা রয়েছে। উত্তর ও উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলির মধ্যে এই মুহূর্তে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজস্থান। গতকাল পর্যন্ত ওই রাজ্যে মৃতের সংখ্যা ষোলো ছাড়িয়েছে। রাজস্থানের কারাউল জেলায় স্বাভাবিক ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেখানে বৃষ্টি হয়েছে আটত্রিশ সেমির মতো। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা রাজ্যের ভারী বৃষ্টির মধ্যে নিরাপত্তা নিয়ে আলোচনা করতে শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন। এদিকে পাঞ্জাব, হরিয়ানাতেও ব্যাপক বৃষ্টি হয়েছে। গতকাল পর্যন্ত নদীর বাঁধ ভেঙে হরিয়ানার যমুনানগর জেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে।
গত রবিবার পর্যন্ত পাঞ্জাবের হোশিয়াপুরের একটি পরিবারে আট সদস্য সহ নয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে জম্মু কাশ্মীর প্রশাসন জানিয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক অমরনাথ যাত্রা স্থগিত করে দেওয়া হয়েছে। হিমাচল প্রদেশে ভূমিধস ও আকস্মিক বন্যায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের সাতটি অঞ্চলে। আজ সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।